বাংলাদেশে খাবারের বিষয়টা নিয়ে কথা বলতে গেলে একটা বেশ অদ্ভুত ছবি সামনে আসে, তাই না?
হ্যাঁ, ঠিকই বলেছেন। একটা বিরোধাভাস তো আছেই।
একদিকে আমরা শুনছি দেশ খাদ্যে প্রায় স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে, বিশেষ করে চাল উৎপাদনে তো বিরাট উন্নতি।
সেটা সত্যি।
কিন্তু ওই একই সময়ে খবরের কাগজে বা টিভিতে দেখি অপুষ্টিতে ভোগা মানুষের ছবি, না খেয়ে থাকা মানুষের কষ্ট।
ঠিক। আর একই শহরে হয়তো একদিকে বিশাল পার্টিতে খাবার নষ্ট হচ্ছে।
হ্যাঁ, আর অন্যদিকে কেউ হয়তো একবেলা খাবারও জোগাড় করতে পারছে না। এই যে চরম বৈপরীত্য, এটাই আজ আমরা একটু বোঝার চেষ্টা করব।
আচ্ছা।
আমরা এই আলোচনার জন্য শাহজাহানের একটা প্রতিবেদনের সাহায্য নিচ্ছি। বিডি ভয়েস অফ মিডিয়াতে এটা প্রকাশিত হয়েছে। শিরোনামটাও খুব ভাবনার মতো, কেউ পায় কেউ ফেলে, দেয় ক্ষুধার্তের কষ্ট ও অন্নের অপচয়, এক নির্মম বৈষম্যের চিত্র।
শিরোনামটাই অনেক কিছু বলে দেয়।
তো আমাদের লক্ষ্যটা হল এই প্রতিবেদনের গভীরে গিয়ে বোঝা, কেন এই বৈষম্য, কেন একদিকে এত খাবার আর অন্যদিকে এই হাহাকার। এই যে খাবার নষ্ট করার সংস্কৃতি, এটা কিভাবে তৈরি হলো আর এখান থেকে বেরোনোর পথই বাকি।
বেশ গুরুত্বপূর্ণ বিষয়। চলুন শুরু করা যাক।
আচ্ছা, তাহলে প্রথমে এই সাফল্যের দিকটা নিয়েই বলি। প্রতিবেদনে যেমন বলা হয়েছে, গত কয়েক দশকে বাংলাদেশে ধান, গম এসবের উৎপাদন তো আসলেই অনেক বেড়েছে।
হ্যাঁ, চোখে পড়ার মতো বেড়েছে।
একটা সময় ছিল যখন বাইরে থেকে প্রচুর খাদ্য আমদানি করতে হতো। সেখান থেকে এখন আমরা প্রায় নিজেদের চাহিদা নিজেরাই মেটাতে পারছি। এটা তো কৃষিখাতের বিরাট সাফল্য।
অবশ্যই বিরাট অর্জন। স্বাধীনতার পর থেকে এই খাদ্য নিরাপত্তা নিশ্চিত করাটা একটা মস্ত বড় চ্যালেঞ্জ ছিল। আর আমাদের কৃষি বিজ্ঞানী, কৃষক, সরকার সবার চেষ্টাতেই এটা সম্ভব হয়েছে। কিন্তু শাহজাহানের প্রতিবেদনটা এই সাফল্যের সাথেই জুড়ে থাকা অন্য একটা দিক তুলে ধরছে। একটা কঠিন সত্যি আর কি। উৎপাদন বাড়লেই যে সবার খাবার জুটবে তা কিন্তু নয়।
এটাই সমস্যা।
পরিসংখ্যান বলছে উৎপাদন বাড়লেও দেশের একটা বড় অংশের মানুষ, ধরুন প্রায় ২০-২৫%, এখনও যথেষ্ট পরিমাণে ক্যালোরি পাচ্ছে না, আর পুষ্টিকর খাবার, সেটার অভাব তো আরও বেশি।
এখানেই তাহলে সেই নির্মম বৈষম্যটা স্পষ্ট হচ্ছে।
একদম।
প্রতিবেদনটাতে এই মানুষগুলোর প্রতিদিনকার জীবনের একটা ছবি দেওয়া হয়েছে। যেমন ধরুন, ঢাকার কোনো বস্তিতে থাকা একজন দিনমজুর।
হ্যাঁ।
সারাদিন খেটে হয়তো ৪০০-৫০০ টাকা আয় করেন। এই টাকায় পাঁচজনের একটা সংসার চালানো, চাল ডাল নুন তেল কিনতেই তো অবস্থা খারাপ।
ঠিক। মাছ, মাংস, ডিম, ফল এগুলো তো তাদের কাছে স্বপ্নের মতো।
আর এখন জিনিসপত্রের যে দাম, তাদের অবস্থা তো আরও কঠিন হয়ে গেছে। প্রতিবেদনে বলছে অনেকে এখন তিন বেলার জায়গায় দুবেলা বা হয়তো একবেলা খেয়ে থাকছে।
গ্রামের অবস্থা কি একটু অন্যরকম?
গ্রামে হয়তো কিছু খাবার নিজেরা তৈরি করতে পারে বা একটু কম দামে পায়, কিন্তু সেখানেও কাজের অভাব, মজুরি কম, এটাও একটা বড় সমস্যা।
বিশেষ করে যাদের নিজের জমি নেই বা একদম প্রান্তিক চাষি, তাদের অবস্থা বেশ খারাপ। প্রতিবেদনের তথ্য অনুযায়ী বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর যে খানা আয় বেরি জরিপ আছে, সেখানেও এই খাদ্য নিরাপত্তাহীনতার ছবিটা খুব পরিষ্কার।
হ্যাঁ, বিবিএসের জরিপ,
আর শহরে বস্তিবাসী বা যারা কম আয়ের কাজ করে, তাদের মধ্যে এই সমস্যাটা অনেক বেশি।
এটা শুধু ক্যালোরির অভাব না, তাই তো? পুষ্টির অভাবও মারাত্মক।
হ্যাঁ, মাইক্রোনিউট্রিয়েন্ট যাকে বলে, সেটার অভাবও প্রকট, বিশেষ করে মহিলা আর বাচ্চাদের মধ্যে। এর লম্বা সময়ের প্রভাব পড়ছে স্বাস্থ্যের ওপর, বাচ্চাদের বেড়ে ওঠার ওপর।
তার মানে দাঁড়াচ্ছে উৎপাদন বাড়লেও খাবারটা সবার কাছে ঠিকমতো পৌঁছাচ্ছে না। এর কারণ কি শুধুই গরিবী আর কেনার ক্ষমতার অভাব, নাকি বন্টনেও সমস্যা আছে?
আসলে দুটোই। গরিবই তো একটা প্রধান কারণ বটেই, হাতে পয়সা না থাকলে মানুষ খাবার কিনবে কিভাবে?
ঠিক।
কিন্তু এর সাথে যোগ হয়েছে ওই যে বললেন বিতরণের দুর্বলতা, বাজারের অস্থিরতাও একটা কারণ। প্রতিবেদনে এমন ইঙ্গিতও আছে যে অনেক সময় ফরিয়া বা মধ্যস্বত্বভোগীদের জন্য কৃষক দাম পায় না ঠিকমতো।
আবার সেই জিনিসই।
হ্যাঁ, ভোক্তাকে কিনতে হয় অনেক বেশি দামে। আবার ধরুন সরকারি যে খাদ্য সাহায্য বা নিরাপত্তা কর্মসূচিগুলো আছে,
সেগুলোতেও তো অনিয়মের কথা শোনা যায়।
হ্যাঁ, সেখানেও দুর্নীতি বা অনিয়মের অভিযোগ ওঠে প্রায়ই। ফলে যাদের খাবারটা পাওয়া সবচেয়ে দরকার তারাই হয়তো বঞ্চিত হচ্ছে। মানে এই বন্টনের সমস্যাটা শুধু সরকারি পর্যায়ে না, সামাজিকভাবেও আমরা খাবার ভাগ করে নেওয়ার মানসিকতা কতটা তৈরি করতে পেরেছি সেটাও ভাবার বিষয়।
আচ্ছা, এটা তো গেল ক্ষুধার্ত মানুষের দিকটা। এবার যদি উল্টো পিঠটা দেখি, মানে খাবার অপচয়ের যে ভয়াবহ চিত্রটা।
হ্যাঁ, সেটাও খুব গুরুত্বপূর্ণ।
জাতিসংঘের পরিবেশ সংস্থা ইউনেপের ফুড ওয়েস্ট ইন্ডেক্স রিপোর্ট ২০২১-এর কথা প্রতিবেদনে আছে। সেখানে বলছে, বাংলাদেশে নাকি ঘরে ঘরে মাথাপিছু বছরে প্রায় ৬৫ কেজি খাবার নষ্ট হয়।
হ্যাঁ, ৬৫ কেজি। সংখ্যাটা কিন্তু বিশাল।
দক্ষিণ এশিয়াতে নাকি এটা সবচেয়ে বেশিগুলোর মধ্যে একটা। ভাবা যায়?
সত্যি ভাবা যায় না। ৬৫ কেজি মাথাপিছু মানে একটা চারজনের পরিবার বছরে প্রায় ২৬০ কেজি খাবার নষ্ট করছে। আর এটা তো শুধু বাড়ির হিসাব।
তাই তো, এর বাইরেও তো আছে।
হ্যাঁ, রেস্তোরাঁ, হোটেল, বিয়েবাড়ি, দোকানপাট, সেখানে যে কি পরিমাণ খাবার নষ্ট হয় সেটার পুরো হিসাব হয়তো আমাদের ধারণারও বাইরে।
প্রতিবেদনটাতে কিছু উদাহরণও দিয়েছে নিশ্চয়ই?
হ্যাঁ, দিয়েছে। যেমন ধরুন, বিয়ে বা অন্য কোনো সামাজিক অনুষ্ঠানে প্রয়োজনের থেকে অনেক বেশি রান্না করা হয়, একটা দেখানোর ব্যাপার থাকে হয়তো।
প্রেস্টিজের ব্যাপার।
হ্যাঁ, আর অনুষ্ঠান শেষে দেখা যায় প্রচুর ভালো খাবার সোজা ডাস্টবিনে চলে যাচ্ছে।
আবার উচ্চবিত্ত বা মধ্যবিত্ত পরিবারেও কিন্তু খাবার প্লেটে নিয়ে শেষ না করা বা ফ্রিজে রেখে ভুলে যাওয়া,
বা একটু বাসি হলেই ফেলে দেওয়া।
হ্যাঁ, এই প্রবণতাগুলো আছে।
কিন্তু কেন হয় এই অপচয়? মানুষ কি জেনে শুনেই করে? প্রতিবেদনে কারণ হিসাবে কি বলছে? কয়েকটা কারণের কথা বলা হয়েছে।
একটা বড় কারণ হল ঠিকঠাক প্ল্যানিংয়ের অভাব।
যেমন?
যেমন বাজারে গিয়ে দরকারের চেয়ে বেশি জিনিস কিনে ফেলা। হয়তো কোনো ছাড় বা অফার দেখল, কিনে ফেলল।
আচ্ছা।
রান্নার সময়ও অনেকে ঠিক আন্দাজ করতে পারে না কজন খাবে, কে কতটা খাবে, ফলে বেশি রান্না হয়ে যায়।
ঠিক। আরেকটা কারণ নিশ্চয়ই সংরক্ষণ।
হ্যাঁ, দ্বিতীয় কারণ ওটাই, ঠিকমতো সংরক্ষণ করতে না পারা। বিশেষ করে গরমে বা ফ্রিজ না থাকলে খাবার তাড়াতাড়ি নষ্ট হয়। আবার অনেকে হয়তো জানেই না কিভাবে খাবারটা ঠিকমতো রাখলে ভালো থাকবে। আর তৃতীয়, এবং আমার মনে হয় এটা বেশ গুরুত্বপূর্ণ একটা সামাজিক কারণ, ওই যে লোক দেখানোর ব্যাপারটা, স্ট্যাটাস।
মানে অনুষ্ঠানে যত বেশি আইটেম তত বেশি সম্মান?
অনেকটা সেরকমই একটা ভুল ধারণা সমাজে আছে। এই স্ট্যাটাস সিম্বল হিসাবে খাবারকে ব্যবহার করার জন্য অসম্ভব পরিমাণে অপচয় হয়।
তার মানে কি দাঁড়ালো? একদিকে মানুষ না খেয়ে থাকছে, অপুষ্টিতে ভুগছে, আর অন্যদিকে স্রেফ প্ল্যানিংয়ের অভাবে বা ঠিকমতো রাখতে না পারার কারণে কিংবা সামাজিক প্রেস্টিজ দেখাতে গিয়ে টন টন খাবার নষ্ট হচ্ছে।
হ্যাঁ,
এই দুটো ছবি একসাথে রাখলে তো ভয়ঙ্কর লাগে।
ভয়ঙ্কর এবং মর্মান্তিক।
কিভাবে একদিকের এই অপচয় অন্যদিকের ওই ক্ষুধাকে আরও বাড়িয়ে দেয়?
এর প্রভাবটা অনেক গভীর। দেখুন, যখন আমরা খাবার নষ্ট করি তখন তো শুধু খাবারটা ফেলছি না, ওই খাবারটা তৈরি করতে যে জল, জমি, সার লেগেছে, যে মানুষের শ্রম লেগেছে, একদম।
সে সব কিছুরই অপচয় হচ্ছে।
এই নষ্ট হওয়া খাবারের একটা সামান্য অংশ যদি ক্ষুধার্ত মানুষগুলোর কাছে পৌঁছানো যেত, তাহলে হয়তো অনেকের একবেলার খাবার জুটত।
ঠিক।
এই যে বৈষম্য, এটা সমাজে এক ধরনের চাপা ক্ষোভের জন্ম দেয়। প্রতিবেদনেও সেটার উল্লেখ আছে। একজন না খাওয়া মানুষ যখন দেখে তার নাগালের বাইরের খাবার আরেকজন হেলায় ফেলে দিচ্ছে, তখন তার মনে হতাশা আসে, ক্ষোভ জন্মায়, পুরো ব্যবস্থার উপরে একটা অনাস্থা তৈরি হয়।
এটা তো শুধু নৈতিকতার প্রশ্ন না।
না, এর সামাজিক এমনকি রাজনৈতিক প্রভাবও থাকতে পারে। এই বৈষম্য আসলে দারিদ্র্য আর বঞ্চনার যে চক্র, সেটাকে আরও শক্ত করে। এটা একটা সিস্টেমিক প্রবলেম, যেখানে সম্পদের ঠিকঠাক ন্যায্য বন্টন নেই।
এই অবস্থা থেকে বেরোনোর উপায় কি? প্রতিবেদনটা কি কোনো সমাধানের কথা বলেছে? নিশ্চয় কিছু প্রস্তাব আছে।
হ্যাঁ, প্রতিবেদনে বেশ কিছু সম্ভাব্য সমাধানের পথ দেখানো হয়েছে। এগুলোকে আমরা মোটামুটি চারটে ভাগে ভাগ করতে পারি। প্রথমত, ব্যক্তিগত আর সামাজিক পর্যায়ে সচেতনতা বাড়ানো।
মানে আমাদের নিজেদের বুঝতে হবে।
হ্যাঁ, বুঝতে হবে যে খাবার একটা অমূল্য জিনিস, এটা নষ্ট করা ঠিক না। প্রত্যেক পরিবারের চেষ্টা করা দরকার প্রয়োজনের বেশি না কেনা, পরিমাণ মতো রান্না করা, বেঁচে যাওয়া খাবার ফেলে না দিয়ে আবার ব্যবহার করা বা ঠিক মতো রাখা।
আর সামাজিক অনুষ্ঠানে?
সেখানেও খাবারের মেনু আর পরিমাণে একটু সংযত হওয়া দরকার। ওই লোক দেখানো ব্যাপারটা থেকে বেরিয়ে আসতে হবে।
ব্যক্তিগত সচেতনতা তো জরুরি, কিন্তু শুধু আমরা সচেতন হলেই কি সব ঠিক হয়ে যাবে? আরও কিছু তো লাগবে।
অবশ্যই লাগবে।
দ্বিতীয় প্রস্তাবটা হল, এই যে বেঁচে যাওয়া ভালো খাবার, সেটাকে ঠিকমতো বিলি করার ব্যবস্থা করা, মানে ফুড রিডিস্ট্রিবিউশন।
সেটা কিভাবে?
দেখুন, অনেক ভলেন্টিয়ার গ্রুপ বা সংস্থা কিন্তু ইতিমধ্যে এই কাজটা করছে, উদ্বৃত্ত খাবার জোগাড় করে গরিবদের মধ্যে দিচ্ছে।
হ্যাঁ, এমন কিছু উদ্যোগের কথা শুনেছি।
এই ধরনের উদ্যোগকে আরও সাপোর্ট দেওয়া দরকার, আরও বড় আকারে প্রাতিষ্ঠানিকভাবে করা দরকার। যেমন বড় রেস্টুরেন্ট, সুপারমার্কেট বা অনুষ্ঠানের যারা আয়োজক, তাদের সাথে যোগাযোগ করে তাদের ভালো কিন্তু উদ্বৃত্ত খাবারগুলো সংগ্রহ করে দ্রুত অভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা নেটওয়ার্ক তৈরি করা।
ফুড ব্যাংকের মতো।
হ্যাঁ, ফুড ব্যাংক বা কমিউনিটি ফ্রিজের মতো কনসেপ্টগুলোকে জনপ্রিয় করা যেতে পারে। তবে এখানে খাবারটা যেন নিরাপদ থাকে, স্বাস্থ্যকর থাকে, সেই দিকে খুব খেয়াল রাখতে হবে। এটা একটা চ্যালেঞ্জ।
ঠিক, এটা দারুণ একটা আইডিয়া হতে পারে, কিন্তু এর জন্য তো সাপোর্ট লাগবে, একটা সিস্টেম লাগবে। সরকারের দিক থেকে কি করার কথা বলা হয়েছে?
তৃতীয় দিকটা হল সরকারি উদ্যোগ। সরকারকে দুটো কাজ করতে হবে। একদিকে খাদ্য উৎপাদন থেকে শুরু করে মজুত করা পর্যন্ত পুরো ব্যবস্থায় আধুনিক টেকনোলজি ব্যবহার করতে হবে, যাতে সংগ্রহ বা সংরক্ষণের সময় অপচয় কমে।
আর অন্যদিকে?
অন্যদিকে ওই যে সামাজিক নিরাপত্তা কর্মসূচিগুলো আছে, সেগুলোকে আরও ভালো করতে হবে, টার্গেটেড করতে হবে। কারা আসলেই খাদ্য পাচ্ছে না, তাদের ঠিকমতো খুঁজে বের করে নিয়মিত আর যথেষ্ট পরিমাণে সাহায্য, চাল, ডাল, তেল বা টাকা পৌঁছে দিতে হবে।
আর স্বচ্ছতা, দুর্নীতি হলে তো লাভ নেই।
একদম। এই প্রোগ্রামগুলোতে স্বচ্ছতা আর জবাবদিহি থাকতেই হবে, যাতে কোনো অনিয়ম না হয়। এমনকি খাবার অপচয় কমানোর জন্য কোনো আইন বা নীতি করার কথাও ভাবা যেতে পারে। কিছু দেশে তো এমন আইন আছেও।
আচ্ছা, আর চতুর্থ দিকটা কি ছিল?
চতুর্থটা হল পুরো সাপ্লাই চেনটা, মানে ক্ষেত থেকে শুরু করে বাজার পর্যন্ত, সেটার উন্নতি করা। আমাদের দেশে কিন্তু ফসল তোলার পর পরিবহন, গুদামজাত করা, বাজারে আনা, এই সব পর্যায়েও প্রচুর খাবার নষ্ট হয়।
কারণ কি ভালো গোডাউন নেই?
হ্যাঁ, আধুনিক সংরক্ষণাগারের অভাব আছে, ভালো পরিবহন ব্যবস্থার অভাব, আবার বাজারের ঠিকঠাক তথ্যের অভাব। এই জায়গাগুলোতে অপচয় কমাতে ইনভেস্ট করতে হবে।
যেমন?
যেমন কৃষকদের জন্য লোকাল লেভেলে ছোট ছোট কোল্ড স্টোরেজ বা ফসল রাখার ভালো ব্যবস্থা করা, যেগুলো তাড়াতাড়ি পচে যায় সেগুলোর জন্য এসি গাড়ির ব্যবস্থা করা, আর কৃষক আর ক্রেতার মধ্যে সরাসরি যোগাযোগ বাড়ানো, যাতে মাঝপথে অপচয় কমে।
তার মানে সমাধানটা আসলে অনেক দিক থেকে আসতে হবে, একা কারোর পক্ষে সম্ভব না।
একদম। ব্যক্তিগত সচেতনতা লাগবে, আবার কমিউনিটির উদ্যোগও লাগবে, সরকারের নীতিও লাগবে, আবার বাজার ব্যবস্থার উন্নতিও করতে হবে। সব একসাথে।
একটা সমন্বিত চেষ্টা দরকার।
হ্যাঁ, একটা হোলিস্টিক অ্যাপ্রোচ।
নিজেদের দায়িত্ববোধ বাড়াতে হবে, আবার একই সাথে সিস্টেমটাকে এমনভাবে বদলাতে হবে যাতে খাবারটা ঠিকমতো সবার কাছে পৌঁছায় আর অপচয়ও কমে। মনে রাখতে হবে, খাবার অপচয় কমালে কিন্তু শুধু সামাজিক লাভ না, অর্থনৈতিক আর পরিবেশগত লাভও আছে।
কিভাবে?
ওই যে খাবার উৎপাদনে জল, শক্তি, জমি লাগে, সেগুলোর সাশ্রয় হবে। গ্রিন হাউস গ্যাস বেরোনো কমবে। মানে এটা সবার জন্যই ভালো, একটা উইন উইন সিচুয়েশন, যদি আমরা ঠিকমতো কাজটা করতে পারি।
আলোচনার শেষে এসে তাহলে একটা বেশ জটিল কিন্তু ভীষণ জরুরি ছবি দেখতে পেলাম আমরা। একদিকে বাংলাদেশের খাদ্য উৎপাদনে দারুণ সাফল্য, প্রাচুর্য, আবার সেই প্রাচুর্যেরই উল্টো দিকে ভয়াবহ অপচয়। আর অন্য প্রান্তে দেশের একটা বিরাট অংশের মানুষের ক্ষুধা, অপুষ্টি, বঞ্চনা। শাহজাহানের প্রতিবেদনের শেষে সুকান্ত ভট্টাচার্যের সেই লাইন দুটো আবার মনে করিয়ে দেওয়া হয়েছে, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এত বছর পরেও কথাগুলো যেন একই রকম সত্যি।
এবং এই সত্যিটা আমাদের সংবিধানের যে মূল নীতি, তার সাথেও কোথাও যেন একটা সংঘাত তৈরি করে। সংবিধানে তো সব নাগরিকের জন্য অন্ন, বস্ত্র, বাসস্থানের মতো মৌলিক চাহিদা পূরণের কথা বলা আছে।
হ্যাঁ, আছে তো।
কিন্তু যখন দেশের লাখ লাখ মানুষ দুবেলা পেট ভরে খেতেই পায় না, তখন ওই সাংবিধানিক অঙ্গীকারটা তো পূরণ হচ্ছে না। এই অবস্থাটা বদলানোর দায়িত্ব কিন্তু শুধু সরকারের না বা কোনো নির্দিষ্ট দলের না, এটা আমাদের সবার।
নাগরিক হিসেবে আমাদের সবার।
হ্যাঁ, নাগরিক হিসেবে, সমাজ হিসেবে আমাদের এই বৈষম্য নিয়ে ভাবতে হবে আর সমাধানের জন্য নিজেদের জায়গা থেকে চেষ্টা করতে হবে।
সত্যি তাই। এই আলোচনার শেষে একটা প্রশ্ন হয়তো আমাদের ভাবনার জন্য থেকে যায়, যেটা হয়তো প্রতিবেদনে সরাসরি সেভাবে বলা নেই, কিন্তু কথার মধ্যে উঠে এসেছে।
বলুন।
আমরা খাবারকে কিভাবে দেখি? এটা কি শুধুই একটা কেনার জিনিস, একটা পণ্য, নাকি এটা মানুষের বেঁচে থাকার অধিকার, প্রকৃতির একটা অমূল্য দান? যদি আমরা খাবারকে শুধু ভোগের জিনিস না ভেবে একটা পবিত্র আমানত আর অধিকার হিসেবে দেখতে শিখি, সেই কালচারাল শিফটটা যদি আসে,
হ্যাঁ, দৃষ্টিভঙ্গির পরিবর্তন,
তাহলে কি এই ক্ষুধা আর অপচয়ের মতো দুটো সমস্যাকে গোড়া থেকে সমাধান করাটা একটু সহজ হবে না? এই প্রশ্নটা আমাদের সবার জন্য রইল।